আর বন্ধুরা দেখো, আমি আজকে সকাল থেকে ভীষণই ঘুমিয়েছি বলতে গেলে পড়ে পড়ে। আর এই এখন 1:10 বাজে, স্নান টান করে খাওয়া দাওয়া করলাম। আর সকালবেলাও একবার উঠে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম। আর এখন ঘড়িতে বাজে 1:25। এখনই বাবা এলো। আর আজকে বাবা আমার জন্য অনেক ফল নিয়ে এসেছে। আজকে যেহেতু মঙ্গলবার, মানে রোববার দিনও ছুটি ছিল বাবার, কিছু আনতে পারিনি সেভাবে, যেহেতু বাইরেই বেরোয়নি, ফল আর কোথায় পাবে। আর সোমবার দিনও ফল টল কিছু আনেনি। আর আজকে হচ্ছে রোববার, আজকে মানে অনেক বাজার করে নিয়ে এসেছে বাবা, যেমন সবজি যা যা খেতে ভালোবাসে, চিচিঙ্গে এইসব অনেক, উচ্ছেটা আমার এখন খুব ভালো লাগে, উচ্ছে লাল আলু এইসব সব নিয়ে এসেছে। এইসব ফল টল সব নিয়ে, সবজিও অনেক নিয়ে এসেছে। আর আমার জন্য আবার তরমুজটা বাবা কদিন ধরে চাইছিলাম, তরমুজ, শসা। আর ফলের মধ্যে তো আমি বাবাকে বলেছিলাম তরমুজটা আনতে, এই তরমুজও এনেছে, শসাও এনেছে, আর আপেল নিয়ে এসেছে। যেহেতু এখন একটু ফল খাওয়া দরকার, এই জন্য এইসব বাবা নিয়ে এসেছে আজকে। আর এখনই খাওয়া দাওয়া করলাম দেখি। আর এত কোমর পিঠ যন্ত্রণা করছে, আর এত কোমরে যন্ত্রণা করছে। বিকেলবেলা ঘুম থেকে উঠেই তরমুজ নিয়ে বসে গেছি।
দুপুরবেলা কিন্তু আর ঘুমাইনি, যেহেতু অতক্ষণ ঘুমিয়েছি, তাই একটুখানি পরেই আমি তরমুজটা নিয়ে বসেছি।
কি হলো, মা আবার এখানে 500 ছাতু নিয়েছে। এটা হচ্ছে মানে ছোলার ছাতু, একদম পুরো ভাঙিয়ে দিয়েছে ঘরের থেকে।
এখানে দেখো সারাদিন যে কেমন থাকি, আর এই যে সন্ধ্যাবেলা একটু ভালো ছিলাম শরীরটা।